Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। আর মোটামুটি বলতে পারো এক প্রকার যুদ্ধই আমাদের গৃহবধূদের কাছে। সকালবেলা ঘুম থেকে উঠে সারা দিন প্রায় একবারে যুদ্ধই চলতে থাকে। আর আমাদের গৃহবধূদের এই সংসারের পেছনে যুদ্ধটা হচ্ছে এক প্রকার ভালোবাসা বলতে পারো। মানে পরিবারের সমস্ত লোকজনকে নিয়ে কিভাবে ভালো থাকতে হয় সেটা মোটামুটি আমরা খুব ভালোভাবেই পারি। আর পরিবার হলো একটা শক্তি আর ভালোবাসার উৎস, যেখানে শুধুমাত্র সান্ত্বনা এবং সুখ খুঁজে পাওয়া যায়, আর সেটাই প্রতিনিয়ত খুঁজে পাওয়ার চেষ্টাও করতে থাকি। আর আমরা মেয়েরা বিয়ের পর একটা সংসারে আসি, নতুন করে একটা পরিবার পাই আর কি। আর সেই পরিবারের সমস্ত মানুষকে ভালো রাখার, ভালোবাসার চেষ্টা করি, আর তার বিনিময়ে একটু ভালোবাসা আমরাও কিন্তু কাম্য করি। জানি না কতটা পেয়ে থাকি আর কি, কিন্তু আশা রাখি আর কি যে আমাদের ভালোবাসার পরিবর্তে একটু ভালোবাসা যেন আমরাও পেয়ে থাকি। আর এদিকে দেখো, বোঝোর জন্য টিফিন রেডি করা সমস্ত কিছু তো হয়ে গেছে, ওকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আজকেও এক্সাম আছে, এখন তো মোটামুটি চলবেই এক্সাম, পঁচিশ তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে, পুরো একদম সেপ্টেম্বরের বারো তারিখ অবধি টানা এক্সাম চলতে থাকবে। আর বলো না, মানে হাঁপিয়ে উঠছি এক প্রকার বলতে পারো। মানে ওর তো চাপ রয়েছে, একটা পড়ার চাপ, তার সাথে মানে আমার কম কিছু নয়। মানে ওর তো সেইভাবে টেনশানটা নেই যে ভালো রেজাল্ট করতে হবে, মানে পুরোপুরি এখনও সেই টেনশানটা আসেনি। তবে ভালো রেজাল্ট করতে হবে এটা এসেছে কিছুটা এখন, তবে পুরোপুরি এখনও সেই ভালো বুদ্ধিটা এখনও আসেনি। তবে মানে পুরো চিন্তাটাই বলতে পারো আমার। আর সেই জন্য মানে ওর পেছনে এখন অনেকটা আমাকে সময় দিতে হচ্ছে বিকেলের পর থেকে। সকালে বাড়িতে থাকলে মানে স্কুলে না গেলে পরে কাজের ফাঁকে সময় দিতে হয়, তবে খুব ভালোভাবে সকালের দিকটা সময় দিতে পারি না। তবে বিকেলের পর থেকে খুব ভালোভাবে সময় ওর পেছনে এখন আমাকে বেশ, যতদিন এক্সাম চলবে ততদিন দিতেই হবে। সংসারের কাজকর্ম আর এইসব নিয়ে যেন এক প্রকার হাঁপিয়েই উঠছি বলতে পারো। মানে সংসারে রান্না বান্না, ঘর গোছানো, কাজ বাজ, আমার বিকেলে টিউশন পড়ানো আছে, দু চারটে বাচ্চা পড়াই, সে তাদের পড়ানো, বোজোকে পড়ানো, মানে সমস্ত কিছু নিয়ে এখন যেন এক প্রকার হাঁপিয়েই উঠছি বলতে পারো।
আসলে সংসারটাকে ভালোবাসি ঠিকই, কিন্তু সংসারের কাজকর্ম করতে করতে না এক এক সময় মানে ভীষণ বোর লাগে। মানে ওই বলে না, ভালো জিনিসও এক এক সময় একঘেয়েমি হয়ে যায় আর কি, সেরকম বলতে পারো একঘেয়েমি হয়ে গেছে আর কি। তো জানি না কী হবে, মানে কী হবে জানি না বলাটা ভুল, মানে ভালো না লাগলে পরেও আমাদের সংসারের পেছনে দৌড়াতে মানে বলতে পারো সেই মৃত্যু আগে পর্যন্ত করতেই হবে আর কি। তবে শুধুমাত্র সময়ের সাথে সাথে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে হবে ওই আর কি। মানে এক এক সময় এক এক রকমের অনুভূতি সঙ্গ নিয়ে চলতে হবে। তো যাই হোক, দেখো ঘরের সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, ঘর গোছানো, তারপরে ঘরের সমস্ত ফার্নিচারগুলো ক্লিন করা, যেটা আমার মানে মোটামুটি একদিন অন্তর অন্তর না করলে পরে একদম মন শান্তি হয় না। প্রতিদিন করি না, কিন্তু একদিন অন্তর অন্তর এই জিনিসগুলো সমস্ত কিছু একটু মুছে নিলে পারে বেশ পরিষ্কার লাগে। আর তারপরে তো সামনে দুর্গাপুজো চলেই আসছে, তারপরে ডিপ ক্লিন এইসবের ব্যাপার তো আছে, আর বলো না সেসব যে কবে হবে একটা চিন্তা। যতদিন না ওই কাজগুলো করে উঠছি সেসব একটা চিন্তা। এই পুজোর আগে ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেওয়া এই একটা কাজ, মানে যতদিন না হবে সেটা মোটামুটি শুরু করে দিয়েছি, সেটাও কয়েকদিন চলবে, প্রায় মানে এক সপ্তাহ মতো চলবে সেই জিনিসগুলো। তারপরে রুমগুলোকে ডিপ ক্লিন করার রয়েছে পুজোর আগে, তো সেগুলো আর বোঝোর এক্সাম চলাকালীন একদমই করে উঠতে পারবো না। মানে সারা দিনের রান্নাবান্না নিয়ে ওইসব কাজকর্ম করা ভীষণ চাপ। তাই ওর এক্সাম হবে তারপরে ঘরের মানে হাত দেবো আর কি কাজকর্মে। তবে জানো তো, কয়েক বছর ধরে বোজোর বাবা এই কাজে আমাকে বেশ হেল্প করে। মানে উপরের ঘরটা তো ক্লিনই রয়েছে, সেইভাবে ফার্নিচার নেই, তবে ওপরের ঘরটা আমি নিজে একাই ক্লিন করে নিই আর কি। তবে নিচের ঘরটায় অনেক ফার্নিচার, তারপরে হচ্ছে জানলা দরজা, তার সাথে একটা ছোট বারান্দা আছে ঘরটার সাথে, সেইগুলো ক্লিন করতে না রান্না বান্না করে মানে সবাইকে সময় মতো খেতে দেওয়া সমস্ত কিছু করে না একা একা আর করে উঠতে পারি না। তবে ওই কাজটা না মানে জানলা দরজাগুলো মুছে পরিষ্কার করে দেয়া বেশ মানে অনেকটাই হেল্প করে বলতে পারো বোজোর বাবা। মানে যাই হোক আমার একটু হেল্প হয় আর কি। আর যখন ওই ডিপ ক্লিন করি না, চেষ্টা করি ছুটির দিনে করতে, মানে হচ্ছে বৃহস্পতিবার করে করতে। আসলে বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে তো, তো ওই দিন ছুটির দিন থাকলে পরে বোজোর বাবা আমাকে হেল্প করতে পারে, অন্য দিন হলে পরে তো একদমই হেল্প করতে পারবে না, পুরোপুরি আমার ওপরেই মানে সব কাজ থাকবে। আর মানে সমস্ত কাজ বাজ করে উঠতে উঠতে প্রায় বিকেল গড়িয়ে যাবে। তাই জন্য চেষ্টা করি ছুটির দিনটাতেই সমস্ত কিছু ডিপ ক্লিন করার আর কি।
তো যাই হোক, দেখো এদিকে নিচের ঘরের সমস্ত কিছু পরিষ্কার করা, তারপরে হচ্ছে জামা কাপড় কেচে মেলে দেয়া, সমস্ত কিছু হয়ে গেছে। এবার ওপরের ঘরটা ক্লিন করে নিচ্ছি। আর আজকেও জামা কাপড় রোদে দেবো, কিন্তু সকাল থেকে দেখছি কড়া রোদ উঠছে, আবার দেখছি মেঘলা হয়ে যাচ্ছে, আবার রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে। কী যে ওয়েদার হচ্ছে বুঝতেই পারছি না। আর নিউজে তো দেখিয়েই যাচ্ছে বৃষ্টি বৃষ্টি, মানে সামনের সপ্তাহের বুধবার অবধি নাকি টানা বৃষ্টি হবে। আর বলো না, ভালো লাগছে না আর বৃষ্টি বৃষ্টি, যে মানে মনে হচ্ছে কবে এই বৃষ্টিটা বন্ধ হবে। আমরা তো তাও ভালো আছি, এক একটা জায়গায় বন্যা হয়ে এমন পরিস্থিতি হয়েছে, চাষবাসের জমির পর জমি সমস্ত কিছু বন্যার জলে ডুবে গিয়ে মানে এক মর্মান্তিক অবস্থা তৈরি হয়েছে। তাই আর ভালো লাগছে না, মনে হচ্ছে না এটার এবার বিরতির দরকার একটু। আর এদিকে যাই হোক কাজ বাজগুলো তো করে নিচ্ছি। আর আজকে আমাদের বৃহস্পতিবার, বৃহস্পতিবার জল খাবার আলাদাভাবে আর কিছু করা হয় না জানো তো। তো বোজোর বাবা বাজার করতে যাবে, বললো আমি বাইরে থেকে পরোটা এসব কিছু খেয়ে নেবো। তো আনার জন্য বলছিল, তো বাড়িতে কেউই খেতে চাইছিল না। তো আমিও বললাম থাক, আমার জন্যও আনতে হবে না, কিছু একটা খেয়ে নেবো। আর এক এক দিন তো সকালবেলা না খেয়েই চলে চলে যায় আর কি আমার, মানে না খেয়েই থাকি, কাজ করতে করতেই সময় কেটে যায়, একেবারে দুপুরের লাঞ্চ করে ফেলি। তো যাই হোক দেখো এই সমস্ত কিছু কাজবাজ করে এখন জামা কাপড়গুলো সব কিছু বের করে রোদে দিয়ে আসলাম। আগে দেখছি কড়া রোদ উঠেছে, তাই রোদে দিয়ে এসে রান্না শুরু করলাম। তো এগুলো কি জানো, কপির পাতা, একটা ফুলকপি নিয়ে এসছে বাজার থেকে, কপির পাতাগুলো দেখছি বেশ ফ্রেশ হয়ে রয়েছে, তাই জন্য ভাবলাম একটু বাটা করি। এইসব বাটা খেতে জাস্ট দারুণ লাগে আমার, কপি পাতা বাটা, তারপরে খারকোল পাতা বাটা ভীষণ টেস্টি লাগে আমার। তো বাটা করে নিলাম। আর ওদিকে হচ্ছে কি করব ভাবছি, ফ্রিজে কিছুটা কুমড়ো রয়েছে, একটু কুমড়ো ভাজা করলাম, কাঁকরোল ভাজা করলাম। আর এদিকে দেখো কপির পাতাটা পেটে নিয়েছি। তো কচুরলতি নিয়ে এসছে বাজার থেকে, তো কচুরলতি করবো আজকে। কচুরলতি করার আগে না একটুখানি তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজ ভাজা করে তারপর কচুরলতিটা বসালাম আর কি। সর্ষে বাটা পোস্ত বাটা দিয়েই করা হয় কচুরলতিটা, আমাদের পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা করা হয় না, তবে তেলে একটু পেঁয়াজ আজকে দিলাম, একটু মনে হলো আর কি। রান্না তো একটু মাঝে মধ্যে মনে হয় একটু আলাদা আলাদাভাবে এক্সপেরিমেন্ট করি আর কি, তাই জন্য একটু পেঁয়াজ দিয়ে তারপরে কচুরলতিটা বসালাম। আর এদিকে রান্না করছি, আর রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসছি, যেগুলো রোদে দিয়েছি আর কি, উল্টে দিয়ে আসছি। গরম হয়ে গেলে পরে সেগুলোকে তুলে আবার উপরের ঘরে খাটের ওপরেই সব ছড়িয়ে রেখে ঠান্ডা করতে দিয়ে আসছি। আবার কিছু জামা কাপড় মানে রোদের মধ্যে দিয়ে আসছি, এই করছি আর কি আর কি মানে একসাথে অনেক কিছু কাজ একসাথে চলছে। আর আজকে বাজার থেকে কাজলি মাছ নিয়ে এসছে, তো কাজলি মাছটাকে তো কাঁচাই এইভাবে মশলা মাখিয়ে রান্না করি, সর্ষে পোস্ত বেটে একটু টমেটো বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে এবার জল দিয়ে ব্যাস চাপা দিয়ে দেবো। ওই কিছুক্ষণের মধ্যে হয়ে যায়, নরম মাছ তো, আর বেশি কাটা নেই তো, একটা কাটার মাছ। আর বোজোও খেতে ভীষণ ভালোবাসে, বোজোর বাবাও খেতে ভীষণ ভালোবাসে কাজলি মাছ। তো এই দেখো জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা চাপা দিয়ে দেবো, বেশ কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে যায়।
তো ওদিকে রান্নাটা হয়ে গেলে পরে বাকি জামা কাপড়গুলো সমস্ত রোদ থেকে তুলে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মাছটা একদম তৈরি হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।